বৃন্দাবনের এই ঘটনাটি সম্পূর্ণ সত্য। কাশ্মীরের একটি ছোট্ট মেয়ে প্রতিদিন তার মায়ের সাথে মন্দিরে যেত শ্রীকৃষ্ণের পূজা করতে। ছোট থেকে মেয়েটি এমনি সংস্কৃতে বড় হয় এবং সেও শ্রীকৃষ্ণের একনিষ্ঠ ভক্ত হয়ে যান। একদিন পূজা করার সময় মেয়েটি তার মাকে জিজ্ঞাসা করল, আচ্ছা মা, ভগবান আমার সাথে কবে কথা বলবে? এই কথা শুনে মেয়েটির মা বলল, তুমি যখন প্রভুর মতো বড় হবে তখন। এইভাবে সময় চলতে থাকে, মেয়েটিও বড় হয়ে যায়। একদিন মেয়েটি তার মাকে বলল, আমি তো ভগবানের মতো বড় হয়ে গেছি, ভগবান কবে আমার সাথে কথা বলবে? এই শুনে তার মা ভাবলেন, দিন দিন মেয়ের মধ্যে কৌতূহল বেড়ে চলেছে। তিনি বলেন, ভগবানের সাথে কথা বলার জন্য তোমাকে কঠোর সাধনা করতে হবে। সেই মতো মেয়েটি কঠোর সাধনা করেন, কিন্তু ফলস্বরূপ কিছু হল না, কারণ মেয়েটি জ্ঞান না শ্রীকৃষ্ণকে সশরীরে দেখতে চাইছিলেন। পরে তিনি কিছু ব্যক্তিদের কাছে জানতে পারলেন শ্রীকৃষ্ণ তো বৃন্দাবনে থাকে, তিনি সেখানে নিবাস করে। এটি শুনে তিনি তৎক্ষণাৎ বৃন্দাবনে চলে আসেন। সেখানে এসে তিনি ভক্ত ও পুরোহিতদের জিজ্ঞাসা করেন, কানহা কোথায়? সবাই বলেন, কানহা তো বাঁকেবিহারী মন্দিরে আছে। এটা শুনে মেয়েটি হাঁড়ি ভর্তি মাখন ও হাতে বাঁশি নিয়ে বাঁকেবিহারী মন্দিরে যায় এবং সেখানে পণ্ডিতকে মেয়েটি বলেন, আমি কানহার সাথে দেখা করতে চাই। এই শুনে পণ্ডিত বাঁকেবিহারীর বিগ্রহ দেখিয়ে বলেন, এই যে তোমার কানহা, করে নাও দর্শন। তখন মেয়েটি বলেন, এটি তো একটি মূর্তি, আমি আমার কানহাকে সশরীরে দেখতে চাই। পণ্ডিতটি বলেন, এখানে সব জায়গায় তুমি কেবল কানহার বিগ্রহ দেখতে পাবে, সশরীরে দেখতে পাবে না। এই কথা শুনে মেয়েটি খুব কষ্ট পায়। এই সব ঘটনা দেখছিলেন ওখানে দাঁড়িয়ে থাকা এক বয়স্ক ভদ্রলোক। তিনি মেয়েটি বলেন, তুমি যদি সত্যিই কানহাকে সশরীরে দেখতে চাও তাহলে তোমাকে যেতে হবে বৃন্দাবনের নিধিবনে, সেখানে তুমি তার দর্শন পাবে। সেখানে রাতে আজও শ্রীকৃষ্ণ রাতে গোপীদের সাথে নৃত্য করেন। এই শুনে মেয়েটি সন্ধ্যার সময় নিধিবনে ঢোকে এবং একটি গাছের নিচে লুকিয়ে বসে থাকে। প্রায় রাত 2:30টার সময় সে এমন কিছু দেখে যা তিনি নিজের চোখে বিশ্বাস করতে পারলেন না। সে দেখলেন নিধিবনের সব বৃক্ষগুলো গোপিনী হয়ে যাচ্ছে এবং স্বয়ং শ্রীকৃষ্ণ আসেন ও রাসলীলা রচনা শুরু করেন। এই দেখে মেয়েটি বলতে শুরু করেন, কানহা, আমায় ছেড়ে চলে যেও না। তখন মেয়েটির দিকে শ্রীকৃষ্ণ বলেন, আমি তো সবসময় তোমার সঙ্গে ছিলাম, আমি তো তোমার থেকে আলাদা হইনি, আমি সবসময় তোমার মনের মধ্যে রয়েছি। এই কথা শুনে মেয়েটি বলেন, তুমি কোথায় আছো? আমার মনের মধ্যে আমাকে দেখাও। এরপর শ্রীকৃষ্ণ তাকে এমন রূপ দেখালেন যেখানে প্রতিটি বস্তুতে সে শ্রীকৃষ্ণকে দেখতে পাচ্ছিল। এই সব দেখার পরে মেয়েটি অজ্ঞান হয়ে মাটিতে পড়ে যায়। যখন সে চোখ খুলল তখন প্রতিটা বস্তুতে সে শ্রীকৃষ্ণকে দেখতে পায়। সেটা মাটি হোক বা পাখি হোক কিংবা অন্য কোনো বস্তুতে সে শ্রীকৃষ্ণকে দেখতে পাচ্ছিল। আপনি শুনলে অবাক হবেন, এই মেয়েটি পরে শ্রীকৃষ্ণের সাথে বিধিপূর্বক বিবাহ করেন। এই মেয়েটিকে আজও ভক্তরা মীরা বলে ডাকেন। আপনি যদি আজ বৃন্দাবনে যান, আপনি দেখতে পাবেন এই শ্রীকৃষ্ণের ভক্ত মীরাকে। আপনার যদি ভগবান শ্রীকৃষ্ণের উপর বিশ্বাস থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। হরে কৃষ্ণা।